মিষ্টি রোদের সকালটা যেন পাহাড়ি ছেলে মেয়েদের কোলাহলে মুখরিত হয়ে আছে নাফাখুম জলপ্রপাতের আকাশ বাতাস। আঁকাবাঁকা সড়কটা চলে গেছে বহুদূর, গ্রাম থেকে সবুজের খোঁজে। বান্দরবান থেকে চাঁদের গাড়ির ছাদে চড়ে চলে গিয়েছিলাম নেট দুনিয়া থেকে বিচ্ছিন্ন জনপদ থানচির গহীন পাহাড়ে।
চাবিতে আমি যে ব্যাক করছি, আমরা কিন্তু এমন ভাবে
দিদি, এই জায়গাটার নাম কি?
ঠান্ডা জিরি।
থান্দাইজিরি।
সেদিনের রাজপথ পথ ভোলা জেনে বুঝে, অবিরাম হেঁটে যাওয়া নির্জনতার খোঁজে।
দেশের বাইরে অনেক জায়গায় ঘুরছি, কিন্তু দেশের সৌন্দর্যের যে একটা ডিফারেন্ট ফ্লেভার।
রাতের বেলা এই ট্রেকিং খুব কঠিন একটা বিষয়। অবশেষে আমরা একটা দোকান, এই যে দোকান দেখা যাচ্ছে, আর 20 মিনিট থেকে আধা ঘন্টা লাগবে। আসতে চলো, ধীরে চলো, সবাই যেন একসাথে যেতে পারে।
সাথে টর্চ লাইট কেন নিতে হয় তা নিশ্চয়ই অনুভব করতে পারছেন। আমরা নাফাখুম পৌঁছতে পৌঁছতে প্রায় রাত ৮টা বেজে গেল।
বইয়ের ভিতর দিয়াছিলাম গোপনে প্রেম পত্র, আমি তখন নাইনে পড়ি।
হাই হাই স্কুলের ছাত্র, হাই
নাফাখুমের স্বচ্ছ পানির জলধারায় নিজেকে বিলিয়ে দিতে মন চায় বারবার। ওই পাহাড়ের বাঁকে বাঁকে কে যেন রে ডাকে, আকাশ ছোঁয়া স্বপ্ন আমার বিকিয়ে দেব তাকে।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। ও বাবা রে,
ফিরে গিয়েছিলাম শৈশবের নস্টালজিয়ায়, বন্ধু বলে কথা, তাই হৈহুল্লোড় করে কাটিয়ে দিলাম সারা বেলা। আজ থেকে 1000 শীত বসন্ত শেষে এই পথে যদি আসি আবার। এখানে কয়েকটি খ্যাং পরিবার ও কয়েকটি ত্রিপুরা পরিবারের বসবাস।
দেখছো বাবু, দেখো, এই যে দেখো, এই যে দেখো ক্যামেরা।
দেখা যায়? দেখছেন?
তাদের সাথে কিছুক্ষণ খুনসুটি। এখানে এত সুন্দর জায়গা দেখে চোখ আর ফেরাতে মন চায় না। আল্লাহ তাআলার সৃষ্টি প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করলাম দীর্ঘ সময় ধরে। এই পরিবারগুলো মূলত উঁচু পাহাড়ে বেশি বসবাস করে থাকে।
নাহি রে, পয়সা নাহি রে, চাকরি নাহি রে, বেতন নাহি রে, এই তো জীবন ধারা।
বড় কষ্টে আছি আমরা বেকার যুবক যারা। আমরা আছি এই যে এই পাড়াটিতেই, এই হলো এই ত্রিপুরা পাড়া। এই ত্রিপুরা পাড়ার ভিডিওটি মূলত দেখানোর জন্যই এটা দিয়ে শুরু করলাম। আমরা সবাই এখন সকালবেলা নাস্তা করব, বুঝছেন? আমরা একটু নাস্তা করে আলাই। ভাত দিয়ে দুর্দান্ত কেমনে দেখে
পাহাড়ি চালের ভাত। এই যে আমরা ডিম নিচ্ছি, ডিম দিতে একটু।
একটা ডিম দে।
ডিম না, তুই একটা খাইবি।
পাহাড়ি মুরগির ডিম।
তরে বাবি মন হানানি, তরে নিলে জিংহানি, মনানরে জানগরি।
আস্তে আস্তে ভাই, দেখেন না ভিজে জানে।
বাহুবলী।
ও নো, ও নো, রানী, রানী, এই সেই রানী, রানী, ও রানী, ও রানী। তোমার বেলা শুধু যন্ত্রণা নয় কান্না, আবার দেখা হবে এখনই শেষ দেখা নয়।
মনানে হিচু ন বুঝি দাগে বানা ইদুয়া ইদুয়া।